আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালাল ইউনুস, director Bangladesh cricket board, আমি চেয়ারম্যান cricket office.
পাপনের জায়গায় নতুন উপদেষ্টাকে পেয়ে একেবারে বাঘ থেকে বিড়ালে পরিণত হয়েছে বিসিবির বড় বড় কর্তারা। হাঁটুর বয়সী ক্রীড়া উপদেষ্টাকে সন্তুষ্ট করতে স্যার স্যার বলে সালাম দিয়ে মন জোগানোর চেষ্টা করেছে প্রতিটি বিসিবি কর্তা। তাদের হঠাৎ এমন পরিবর্তন দেখে হয়তো যে কারোর মন ভরে গেছে গতকাল। দীর্ঘদিন বিসিবি সভাপতি ছিলেন পাপন, তাই ক্রিকেটে ক্রীড়ামন্ত্রীদের তেমন হস্তক্ষেপ ছিল না। তাই নিজেদের মতো যা ইচ্ছা তাই এতদিন করে গেছে বিসিবির কর্তারা। তবে এখন সময় বদলেছে, দেশ ছেড়ে পলাতক এখন পাপন। পাপনের চেয়ারে এখন স্থান পেয়েছে নতুন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। গতকাল ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে প্রথমবারের মতো দেখা করেছেন বিসিবির সকল কর্মকর্তা। আর দেখা করতে গিয়ে তাদের অবস্থা দেখে যে কারোর চোখের শান্তি তৈরি হয়েছে। সে সময় জালাল ইউনিস থেকে শুরু করে খালেদ মাহমুদ সুজন, বিসিবির বড় বড় সব কর্তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসিফ মাহমুদকে স্যার স্যার বলে সালাম দিয়েছে। মাত্র কয়েক দিনের মধ্যেই বাঘ থেকে বিড়ালে পরিণত হয়েছে বিসিবির কর্তারা। সেদিন ক্রিকেটের উন্নয়নের বিভিন্ন আলাপ শেষে আসিফ মাহমুদকে স্যার আপনাকে স্বাগতম বলেও হাত মিলিয়েছে কর্তারা। আর তা না করেও তো এখন আর উপায় নেই, কারণ ক্রীড়া জগতে এখন আসিফ মাহমুদই সবচেয়ে বড় কর্তা, আর তার কথাতেই হবে সব। অল্প বয়সী একজন উপদেষ্টাকে বিসিবি কর্তাদের এতটা সম্মান দিতে দেখে অবাক হয়েছে সাধারণ মানুষ। তাই তো সামাজিক মাধ্যমগুলোতে এখন ভাইরাল সেই ভিডিওটি।